শুভ সকাল। আমরা আজকে আমাদের গন্তব্য শুরু করলাম। আমরা চলেছি কেওনঝাড়, উড়িষ্যার কেওনঝাড়ে। তা চলো আমরা উড়িষ্যার কেওনঝাড়ে গিয়ে কী কী করি সব তোমাদের মধ্যে শেয়ার করব। কত দূর, কত কিলোমিটার রাস্তা, কটা টোল পড়ছে, সব কিছু। চলো দেখতে থাকো। তো দেখো আজকে ওয়েদারটা, সূর্য মামা ওই ঝুঁকি মারছে। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে? 6টা 10টা সবে হয়তো। আমরা খুব বাড়ির কাছেই রয়েছে, এটা হচ্ছে এয়ারপোর্ট এলাকা। আর এইদিকে দেখো মা বিরাটির মা কালী মন্দির। বিরাটির মা কালী মাকে প্রণাম জানিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলের দিকে। ওই যে পিছনে বিরাটি মা কালীর মন্দির। তারপর সেখান থেকে এখন আমরা হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ। ডান দিকে হচ্ছে মা দক্ষিণা কালীর মন্দির আর মা গঙ্গা, দুজনকেই প্রণাম জানিয়ে এগিয়ে চললাম আমরা উড়িষ্যার কেওনঝাড়ের দিকে। এখন ঘড়ির কাঁটায় 6:30 6:45 মতোই মনে হয় বাজে। আমি ঠিক অ্যাডজাস্ট টাইমটা ঠিক আমার দেখা হয়ে ওঠে।
এটা ছিল আমাদের প্রথম টোল ট্যাক্স। এটা হচ্ছে বিদ্যাসাগর সেতুর ওপর, মানে সেতুর পরে যে টোল ট্যাক্সটা সেটা। এটা একটা কী যেন নাম আছে, সে নামটাও না আমি ভুলে গেছি।
পড়েছিল এবং টোল ট্যাক্সের টোটাল 500 থেকে 600 টাকা মতো টোটাল আমাদের টোল ট্যাক্সে দিতে হয়েছিল এখান থেকে আমাদের গন্তব্যস্থল পর্যন্ত। এই যে আমরা এখন টোল ট্যাক্স দিয়ে এগিয়ে চললাম। এখন আমরা এই যে বাঁদিকের রাস্তাটা ধরবো আমরা খড়গপুর, আর ডান দিকে চলে গেল দিল্লি রোড, এটা হচ্ছে মুম্বাই রোড। এই বাঁদিকে মুম্বাই রোড ধরে আমরা চললাম আমাদের গন্তব্যস্থলের দিকে। এরপরে পড়লো আমাদের দ্বিতীয় টোল ট্যাক্স ধুলাগড়। এখানে মানে 135 টাকা মতো লেগেছিল যত সম্ভব। তারপর এগিয়ে চললাম আমরা এবার ঝাড়খণ্ডের দিকে, খড়গপুরের দিকে। এখন অ্যাকচুয়াল এখন আমরা রয়েছি কোলাঘাট ব্রিজের উপর। আর দেখো এই যে দেখতে পাচ্ছ একই ড্রেস, মানে একই কালারের ড্রেস পরে যাচ্ছে ওই, এরা হচ্ছে একটা টিম, এরাও কোথাও বেড়াতে যাচ্ছে বাইকে। তো বেশ ভালো লাগলো, তো ওদের ভিডিওটাও তুলে রাখলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কোলাঘাট ব্রিজ। আজকে ওয়েদারটা ভীষণ ভালো ছিল, ভীষণই ভালো ছিল। আমরা এবার বেড়াতে গিয়ে একটুও বৃষ্টি পাইনি। তারপরে এবার এখন হচ্ছে রয়েছে কোলাঘাট যে রেস্টুরেন্টটা, নদীটা পার হয়ে এই পাশটা। তারপর কিছু দূর আগালাম, আগিয়ে গিয়ে হচ্ছে আমরা এবার ধরবো সোজা রাস্তাটা। বাদিকে, এই যে বাদিকে গেলে পড়বে দীঘা, আমরা চললাম খড়গপুরের দিকে। আমরা এখন চলবো খড়গপুর। আবার আমাদের চলে আসলো তৃতীয় টোল ট্যাক্স, এটা হচ্ছে Debra toll tax. Debra toll tax থেকে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থল। আমরা যাওয়ার পথে রাস্তায় আমরা ভিকশান ধাবা নামে এক ধাবাতে আমরা মানে ব্রেকফাস্টটা সারবো, তাই ওইদিকেই যাচ্ছি। আর এটা এই জায়গাটা হচ্ছে ঠিক লোধাশুলির আগে খেমাশুলি, এটা হচ্ছে খেমাশুলি রেল স্টেশন ডান দিকে, আর বাঁদিকে হচ্ছে ওখানকার বাজার ঘাটগুলো। খুব সুন্দর জায়গাটা। তারপরে পড়লো আমাদের 5 নম্বর ধাবা, এই টোল প্লাজা, যেটা হচ্ছে বালিশাহী টোল প্লাজা।
সোজা, আর ঝাড়গ্রাম হচ্ছে এই বাঁদিকে ঢুকে গেল ঝাড়গ্রাম লোধাশুলি।
এটা ছাড়িয়ে আমরা এবার এগিয়ে চলেছি
এই যে এই পাশ দিয়ে চলে গেল ঝাড়গ্রাম, আর আমরা এই ব্রিজের ওপর দিয়ে উঠলাম, এটা হচ্ছে বাহারগ্রাম, বাহারাগোড়া যাবো সোজা।
বাহারাগোড়ায়। আমরা বাহারাগোড়া হয়ে বাঙ্গিপোষি যাব। সেখান থেকে আমরা ঘাটি রোড ধরে যাব হচ্ছে যশীপুর থেকে আমরা বিশর হয়ে চলে যাব সোজা কেওনঝাড়।
আর ব্রিজের নিচ দিয়ে গেলে হচ্ছে ঝাড়গ্রাম।
আর এইখান থেকে ডান দিকে বাঁদিকে যে রাস্তাটা বেরিয়ে গেছে দেখো, এটা হচ্ছে লোধাশুলি জঙ্গল। এখন আমরা রয়েছি লোধাশুলি জঙ্গল। আর চতুর্দিকে সবুজ, কি মনোরম পরিবেশ, তাই না? এত ভালো লাগছে। আর বৃষ্টি পড়াতে গাছগুলো মনে যেন আরও সবুজ সতেজ হয়ে উঠেছে। আর ফাঁকা রাস্তা সকালবেলা, এখন ঘড়ির কাঁটায় কটা বাজে? 7টা 7:30 বাজে হয়তো, বেশি হবে না। আমরা 8:30টার মধ্যেই পৌঁছে গেছিলাম আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে ধাবায়, মানে আমাদের ব্রেকফাস্ট করার জন্য। কারণ বাড়ি থেকে তো আমরা কিছু না খেয়েই বেরিয়ে গেছিলাম ভোরবেলা। ভিকশান ধাবাতে আমরা খাওয়া দাওয়া করতে গেছিলাম। আমরা টোটাল এই পর্যন্ত 200 কিলোমিটার আমরা পাড়ি দিয়ে চলে এসেছি। এখন রয়েছি আমরা ভিকশান ধাবাতে। ভিকশান ধাবাতে আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। ছেলে খেলো আলুর পরোটা, আমরা নিয়েছিলাম কচুরি আলুর তরকারি। বেশ ভালো ছিল খাবার দাবার, কোয়ালিটি ভীষণই ভালো। খেয়ে দিয়ে আবার আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যস্থলের দিকে। এটা হচ্ছে বাহারাগোড়া। বাহারাগোড়া থেকে আমরা মানে টোটাল আমরা 4.5 কিলোমিটার পার করে এসে হচ্ছে বাহারাগোড়া। বাহারাগোড়া থেকে আমরা ঢুকে গেলাম বাঙ্গিপোষির দিকে। এখানে কিছুটা রাস্তা ভালো, কিছুটা রাস্তা খারাপও ছিল। মাঝে মাঝে রাস্তায় ভাঙাচোরাও ছিল, আবার ভালোও ছিল। এখন আমরা যাচ্ছি বাঙ্গিপোষির দিকে। ও রাস্তাটা খুবই ভালো। আর এই জায়গাটা হচ্ছে ঠিক দুয়াশিনি, মানে দুয়াশিনীতে ঢোকার কিছুটা আগে ব্রিজ। এখানটা রাস্তাটা একটু ভাঙাচোরা ছিল, প্রচণ্ড ধুলো ছিল। আর এখান থেকে এগিয়ে চললাম আমরা, আমাদের যেতে পড়লো আরেকটা টোল প্লাজা, যেটার নাম ঝাড়পোখরা। ঝাড়পোখরা টোল প্লাজা থেকে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের কেওনঝাড়ের দিকে। এরপরে ছিল রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর। তারপরে বাধ্য হয়ে আমরা ব্রিজের তলা দিয়ে গাড়ি ঘুরিয়ে নিয়ে মানে অপোজিট সাইড দিয়ে আমরা চললাম, কারণ এখানে একটা রাস্তায় অ্যাক্সিডেন্ট, দেখেছো কত জ্যাম রাস্তায়, প্রচুর জ্যাম, মানে বড় বড় লরি, শুধু ছোটো গাড়ি বলতে আমাদের গাড়িটাই ছিল। আমরা মানে ব্রিজের ওপরে গিয়ে তারপরে ড্রাইভাররা বলে আপনারা ছোটো গাড়ি বেরিয়ে যান, তখন আমরা ডান সাইড হয়ে এই যে আবার ব্রিজের নিচ দিয়ে নেমে, ব্রিজ থেকে নেমে তারপরে অপোজিট রোড হয়ে আমরা চলেছি, যে অপোজিট সাইড দিয়ে আমরা এখন যাচ্ছি দুয়াশিনীর দিকে। দুয়াশিনীকে যে বলা হয় যে কেওনঝাড়ের মানে গেট আর কি। কিন্তু দুয়ারসিনি মাকে আমরা দর্শন করতে পারিনি, কারণ প্রচুর গাড়ির জ্যাম ছিল, দাঁড়াবার কোনো উপায়ই ছিল না সেখানে। দেখেছো কেমন জ্যাম, পুরো গাড়ি যে কত কিলোমিটার গাড়ি, মানে পুরো ওইদিকে দুয়ারসিনি পাহাড় থেকে যশপুর পর্যন্ত যে ছিল 14 কিলোমিটার, পুরোটাই ছিল জ্যাম। এবং তার আগেও কত কিলোমিটার আমি ঠিক বলতে পারবো না, পুরোটাই জ্যাম ছিল, পুরোটাই জ্যাম। ওই দেখো দূরে দেখা যাচ্ছে পাহাড়, পুরো রাস্তাটাই ছিল জ্যাম। আর দুদিকে পাহাড়, এই দেখো, দেখেছো জ্যাম। মাঝখানে পুলিশও ছিল, কারণ একটা গাড়ি, মালের গাড়ি মানে ট্রেলার আর কি, পুরো উল্টে গেছিলো। আর এপাশে খাদ, আর এপাশে পাহাড়, জঙ্গল, এত ভালো লাগছিল। এই যে পুলিশ দাঁড়িয়ে রয়েছে, এখানেই ট্রেলারটা এই যে উল্টে গেছে, এই মালগুলো সব পড়ে গেছে, সেগুলোই আবার তুলছিল। এই জন্যই রাস্তায় এত জ্যাম ছিল, পুরো রাস্তাটাই জ্যাম ছিল। আর দেখো কি সুন্দর মনোরম শোভা, উঁচু উঁচু পাহাড়ের মাঝখান দিয়ে চলেছে আমাদের গাড়ি। আর ডান দিকে পুরো গাড়ির জ্যাম, কিন্তু আমাদের দিকটা পুরো ফাঁকা ছিল, কারণ এই দিক থেকে তো কোনো গাড়ি আসতেই পারছিল না, যেহেতু আমাদের ছোটো গাড়ি বলে আমরা বেরিয়ে এসেছিলাম, বুদ্ধি করে বেরিয়ে এসেছিলাম তাই, না হলে আমাদের এখানে সারাদিনই দাঁড়িয়ে থাকতে হতো। আমাদের এই কারণে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, আমাদের প্রায় 9 ঘন্টা লেগেছিলো। এই আর একটু আগে হয়তো আমরা পৌঁছাতাম, কিন্তু এই কারণে আমাদের একটু লেট হয়ে গেছিলো এই জ্যামের কারণে। আর ওই দেখো উঁচু উঁচু পাহাড়, তার মাঝখান দিয়ে রাস্তা, ভয়ও লাগছিল যদি অপোজিট সাইড থেকে কোনো গাড়ি চলে আসে তাহলে তো আমরা বিপদে পড়ে যাব। চলেও আসছিল, মাঝে মাঝে সাইডও দিতে হচ্ছিলো। আর ওই দেখো দুয়ারসিনি মায়ের মন্দির, কিন্তু আমরা এখানে দাঁড়াতে পারিনি, কারণ দেখেছি কীভাবে জ্যাম, কীভাবে মানে পুরো গাড়িগুলো পরপর দাঁড়িয়ে আছে, কি করে দাঁড়াবো বলো, এই জন্য আমরা দাঁড়াতে পারিনি, বাধ্য হয়ে আমাদের এগিয়ে যেতে হয়েছিল। এই জায়গাটা ছিল একটু খারাপ, বুঝেছো, প্রচুর মানে কিছুটা রাস্তা ভালো, কিছুটা খারাপ, কারণ এখানে এখন হচ্ছে ব্রিজের কাজ চলছে, এর জন্য রাস্তাটা খারাপ বেশি ছিল। ব্রিজ হয়ে গেলে আশা করি রাস্তা ভালো হয়ে যাবে। এটা বোম্বে রোড, এত অবস্থা খারাপ কেন জানি না। আর আবহাওয়াটা এত ভালো ছিল, সত্যি খুব ভালো ছিল, খুব ভালো ছিল। এই যে এইখানটা রাস্তাটা কিছুটা খারাপ ছিল, ব্রিজের কাজ হচ্ছে, আর বর্ষাকাল যেহেতু কি, এই যে একটা স্কুল থেকে সব মানে ছুটি হয়েছে, বাচ্চারা বেরোচ্ছে। যেখানে এখানকার মাটিটা কাদা মাটি না, কেমন পাথুরে মাটি বলে অসুবিধা হচ্ছিল না, কিন্তু গাড়ি একবার নিচে একবার ওপরে এরম করে করে যাচ্ছিলো। খুব মানে একটু একটু সমস্যা ছিল কিছুটা জায়গা মতো। আর দুয়ারসিনি থেকে 14 কিলোমিটার পর্যন্ত হচ্ছে যশীপুর।
মানে যোশীপুর ভুল বললাম, দুয়ারসিনি থেকে 14 কিলোমিটার হচ্ছে জঙ্গল। জঙ্গলের রাস্তাটা টোটাল 14 কিলোমিটার দুয়ারসিনি থেকে। দেখেছো কি জল কাদা, আর এদিকে বড় বড় গাছ, এত ভালো লাগছিল, ভালোই লাগছিল। চতুর্দিকে সবুজ পাহাড়, গাছপালা দেখতে দেখতে যাচ্ছিলাম, ক্লান্তি আসছিল না। এবং এত যে জার্নি করলাম সেই জার্নিটাও মনে হয়নি। আবার রাস্তা ভালো, এত সুন্দর রাস্তা। আবার আমরা মানে এতক্ষণ ওয়ান ওয়ে ছিলাম, এবার দুদিকে রাস্তা পেয়ে গেছি। এই জায়গাটা দেখো কি সুন্দর, শহরের একটু ছোঁয়া ছোঁয়া রয়েছে। এটা একটা পেট্রোল পাম্প, খুব সুন্দর জায়গাটা, বেশ বাজারঘাট রয়েছে, জমজমাট রয়েছে আর কি। নাহলে তো শুধু জঙ্গল, রাস্তা, পাহাড় এই দিয়েই আসছিলাম। ওই দেখো একটা মন্দির দেখা যাচ্ছে। উড়িষ্যায় গেলে কিন্তু মন্দির দেখাই যায়। এবার এখন আমরা রয়েছি বিষয়তে, এটা হচ্ছে বিষয়। বিষয়টা বেশ ভালো, বেশ উন্নত মনে হলো। বিশেষ রাস্তাঘাটও ভালো বিষয় বেশ। আবার জঙ্গল, মাঠ ঘাট সব পিছনে ফেলে আমরা চলেছি কেওনঝাড়ের দিকে। বাহারাগোড়া থেকে টোটাল 155 কিলোমিটার গুগল বলছিল। গুগল ধরেই আপনারা যাবেন, তাহলে আর সুবিধা হবে। তবুও আমি যতটুকু পেরেছি ডেসক্রিপশান দেওয়ার চেষ্টা করেছি। ওই দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে, কি ভালো লাগছে না? আমরা আমাদের গন্তব্যস্থলের খুব কাছাকাছি পৌঁছে গেছি। কি ভালো লাগছে পাহাড়গুলো দেখে। আর পাহাড়গুলো এত সবুজ, উফ দারুণ দারুণ। আবার কিছুটা রাস্তা খারাপ, আবার ওয়ান ওয়ে ছেড়ে ডবল লেনে উঠে গেছি। এই জায়গাটা একটু খারাপ ছিল। এই যে দেখতে পাচ্ছ পাশে ব্রিজের কাজ হচ্ছে, এই কারণে যেই যেই জায়গাগুলোতে কাজ হচ্ছে সেই সেই জায়গাগুলোই খারাপ। কারণ এখান দিয়ে তো বড় বড় ট্রেলার, লরি ছাড়া কিছুই যায় না দেখলাম। ছোটো গাড়ি খুবই কম দেখা যায়। আর ট্রেলার যে রাস্তায় চলবে সে রাস্তার তো অবস্থা খারাপ হবেই, কিচ্ছু করার নেই। তবে রাস্তা কাজ হচ্ছে, আশা করি কিছুদিনের মধ্যেই রাস্তা ভালো হয়ে যাবে।
আবার একটা টোল প্লাজা।
কিন্তু এই টোল প্লাজাটা কোনো পয়সা নেয়নি, কারণ রাস্তাঘাট এত অবস্থা খারাপ বলে মনে হয় এটা বন্ধই পড়ে রয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়। আমরা এখন পৌঁছে গেছি কেওনঝাড়ের কাছাকাছি। এটা হচ্ছে যোশীপুর। যোশীপুর পার করে আমরা পৌঁছে গেছি কেওনঝাড়। কেওনঝাড় শহরটা খুবই সুন্দর, মানে এখানে ব্যাংক, মানে বড় বড় মল সব কিছু রয়েছে, কি নেই, বড় হসপিটাল রয়েছে, জেল রয়েছে, সব রয়েছে দেখলাম। এত সুন্দর। আর দেখো ঠিক ভুবনেশ্বরের মতো দেয়ালে দেয়ালে ছবিগুলো আঁকা, আমার ভীষণই ভালো লাগে এই দেয়ালে যে ছবি আঁকাগুলো দেখতে। এবার আমরা হচ্ছে কেওনঝাড় সিটিতেই আমরা নিয়েছিলাম, মানে আমাদের হোম স্টে আর কি, হোটেলটা আর কি। তো এটা হচ্ছে বলদেবজি রোড, বলদেবজি রোডে আমরা নিয়েছিলাম। এটা হচ্ছে হসপিটাল। বলদেবজি রোড ধরে আমরা এগিয়ে চললাম আমাদের হোটেলের দিকে। আর এই যে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি, মানে হোটেলের ডেস্টিনেশন। এই দেখো হোটেল থেকে চতুর্দিকের প্রাকৃতিক পরিবেশটা দেখো কি সুন্দর, রুম থেকে দেখা যাচ্ছে পাহাড়। আমরা না অনলাইন বুক করেছিলাম, তখন আমরা জানতাম না এটা ব্যাঙ্কোয়েট হল, এটা একটা ব্যাঙ্কোয়েট হল ছিল, তো ভালো ছিল, রুমে যা যা থাকে সব ছিল। তবে সেখান থেকে আমরা সেদিন আর কোথাও বেরোইনি, সন্ধেবেলা গেছিলাম পাশে বল্লভজি টেম্পলে, বল্লভদেব টেম্পল। দেখো ওই যে রথটা দেখতে পেলে না, ওইটা হচ্ছে নাকি শুনেছি যে সম্ভবত ওটা নাকি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রথ, মানে পুরীর পরে নাকি এই রথ। সত্যিই রথটা খুব উঁচু ছিল। আর এই যে মন্দিরের ভেতরটা, আমরা তো পুজো দেবো না, তাই শুধু দর্শন করেই বেরিয়ে এসেছিলাম। এখন সন্ধেবেলা ঘড়ির কাঁটায় বাজে 7টা 7:30 হবে। আর ওই দেখো দূরে রথ দেখা যাচ্ছে, দেখেছো? এই সময় মন্দিরে বেশ ভিড় ছিল আর ভালো লাগছিল বেশ। এই সবাই প্রদীপ ধরিয়ে পুজো দিচ্ছে। আমরা জিজ্ঞেস করে নিয়েছিলাম ভেতরে কি ক্যামেরা অ্যালাউ আছে, বললো ঠাকুরের ফটো তুলবেন না, মন্দিরের ভেতরটা তুলতে পারেন। তারপরে বলদেবজি টেম্পলের ভেতরে কিছু ছবি তোমাদের মধ্যে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে লেখো কেমন হলো। আর পরবর্তী ভিডিও মানে কেওনঝাড়ের পরবর্তী ভিডিও আসছে দ্বিতীয় পার্টে। এটা আমি শুধু কলকাতা থেকে কেওনঝাড় যাওয়ার পুরো রাস্তার ডেসক্রিপশানটা তোমাদের মধ্যে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাহলে আমি নতুন নতুন জায়গায় গেলে নতুন নতুন ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করব এবং তোমাদের ভালোবাসা পেলে আশা করি আমি আরও ভালো ভালো ছবি দিতে পারব, মানে ভিডিও তোমাদের মধ্যে দিতে পারবো আর কি। তো টোটাল আমাদের টোল ট্যাক্স পড়েছিল 500 থেকে 600 হবে, 9 ঘন্টা মতো, 8 থেকে 9 ঘন্টা জার্নি ছিল। যেহেতু রাস্তাটা একটু খারাপ ছিল, নাহলে খুব ভালোই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, কোনো প্রবলেম নেই, দেখবেন পাঠিয়েছেন।
এটা হচ্ছে বল্লভ
হ্যাঁ, আমি আজকেই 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 সফট কপি পাঠিয়ে দেবো আজকে। আচ্ছা, আরেকটা জিনিস ওই, হ্যাঁ, না পাঠিয়ে দেবো।
টেম্পল। খুব সুন্দর, খুব সুন্দর, মানে বেশ পুরীর মতোই বড় সড়ো, তবে অত বড় না, সব ভালো লাগলো।
ওই মনোরঞ্জনের যে 5,000 টাকাটা ওটা
চতুর্দিকে ছোটো ছোটো মন্দির, যেমন পুরীতে আছে সব ছিল এখানে, শিবের মন্দির, মা লক্ষ্মীর মন্দির সব ছিল এখানটায়। খুব ভালো ছিল সন্ধ্যেটা আজকে আমাদের, খুব ভালোই কাটলো। চলো কালকে আমার নেক্সট ভিডিও আসবে কেওনঝাড়ে আমরা কোথায় কোথায় ঘুরেছি সেই জায়গার ভিডিওগুলো আস্তে আস্তে আমি পরপর দিতে থাকবো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
আমি তাহলে 5 মিনিট, 5 মিনিট আমাকে স্ক্রিনশটটা দিয়ে দিন, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, ওটা আজকে আর কোরিয়ার হবে না, আজকে একটু
কি সুন্দর না সাজানো গোছানো,
কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি রিপোর্টটা মানে সফট কপিটা আজকে অবশ্যই দেবো, একটু সন্ধ্যা হয়ে যাবে। আর হার্ড কপিটা কালকে কোরিয়ার করবো। আপনার একটু কোরিয়ার অ্যাড্রেসটা আপনি একটু হোয়াটসঅ্যাপে একটু পাঠিয়ে দিন।
কত বড় মন্দিরটা। তাই এগুলো ছোট ছোট মন্দির, শিবের মন্দির, গণেশের মন্দির, বিভিন্ন দেবদেবীর মন্দির ছিল। যেমন পুরীতে আছে, এখানেও সব কিছুই আছে।
না, আমি রিপোর্টটা তো হোয়াটসঅ্যাপে দেবো, ওটা নিয়ে টেনশন নেই, ইয়েটা সফট কপিটা। না, এমনি ইয়েটা আছে, ওয়ার্ক অর্ডারে আপনাদের যে নামটা আছে ওটা আছে, SKPA। হ্যাঁ হ্যাঁ, আমি আছে আছে, ওগুলো আছে, ওর সাথে যদি আরো কিছু
কেওনঝাড়ে গেলে অবশ্যই এই মন্দিরটা দর্শন করবে, আশা করি খুব ভালো লাগবে। তবে এখানে আরও দুটো মন্দির আছে, মা তারিণী মাতার মন্দির, সেখানে আমাদের যাওয়া হয়নি,
ঠিক আছে, ওটা আমি কালকে 5টা হলে কোরিয়ার করবো, ওটা কালকে হয়তো পাঠাবো, সফট কপিটা আপনি পেয়ে যাবেন, আর হার্ড কপিটা আপনি কালকে আজকে আপনি পরশু দিন সকালে আপনি 10টার মধ্যে পেয়ে যাবেন।
কারণ আমাদের হাতে সময় খুব কম ছিল। কারণ আমাদের কথা ছিল এই দিন গিয়েই আমরা বেরোবো, কিন্তু আমার হাজব্যান্ড হঠাৎ শরীরটা একটু খারাপ হওয়াতে আমরা বেরোইনি। তাই সন্ধেবেলায় শুধু আমরা বলদেবজি টেম্পলটাই দেখে চলে এসেছিলাম।
হ্যাঁ, ওটা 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 বলছি, ওটা তো বিল আপটা করতে হবে, ওটা দেখছি, ওটা দেখছি, ওটাও করবো।
তবে পরের দিন আমরা পরবর্তী জায়গায় ঘুরতে গেছিলাম।
আপনি ইয়েকে মনোরঞ্জন ছেলেকে এটা পাঠিয়ে আমাকে স্ক্রিনশটটা দিয়ে দেন। ঠিক আছে।
কি সুন্দর না মন্দিরটা, সত্যি খুব সুন্দর।